ভোট প্রচারে বেরিয়ে ফের একবার দুর্ঘটনার কবলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর থেকে কুলটির সভায় যাওয়ার সময় এই বিপত্তি ঘটে। ভোট প্রচারে বেরিয়ে ফের একবার দুর্ঘটনার কবলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বোঝো না এই ব্যাপারটা?
কেউ কেউ ভাবেন হেলিকপ্টারে করে এলাম, তা নয়, হেলিকপ্টারটা আগুনের মতো দগ্ধ হয়ে থাকে।
এ পাং ও পাং ঝপাং।
যখন আমি থাকবেন না, যাবেন তখন বুঝবেন।
হ্যাঁ দিদি, এই যে এই সময়ের এই ভিউটা, প্লেনের ওই উপর জায়গা থেকে ওই ভিউটা আমরা সবাই দেখতে পাচ্ছি না। আপনি ওখান থেকে জানলা বন্ধ না করে দেখছেন এবং ছবি তুলে আমাদের দেখাচ্ছেন।
বর্ষার সময় যেমন এয়ার পকেট হয়, গ্রীষ্মেও একটা এয়ার পকেট হয়। ঝনঝন ঝনঝন করে এয়ার পকেটে মানুষের কষ্ট হয়, হেলিকপ্টারে যারা পাইলটরা আছে তাদেরও কষ্ট হয়। খুব
আপনাকে তো ঘটনা ঘটাতে হচ্ছে অনেক সময়, মানে এটা একটা সম্পূর্ণ অন্য লেভেল। এই কমন জনগণ, মানে যারা বাল নাগরিক, তারা কেউ বুঝতে পারবে না এটা।
প্রচণ্ড লু লেগেছে আজকে। আর যে হেলিকপ্টারটা করে আমরা যাতায়াত করি সেটাও আগুনের মতো হয়ে থাকে, হিট চেম্বারের মতো। কাজেই শরীরের সব জলটা প্রায় শুকিয়ে গেছে।
कुछ भी, कुछ भी।
ঠান্ডা ঘরে বসে ইনস্ট্রাকশন দেয়, আর যারা মাটিতে চড়ে বেড়ায় তারা বোঝে ক্ষেতটা কত গরম হয়ে আছে।
ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগাড়া করলি।